প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সাজিক ভেলি ভ্রমণে আপনাদের স্বাগতম সাজিক ভিলি আসা মাত্রই মনে হবে এই জন্য সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি যেখানে আকাশের নীল ও প্রকৃতির সবুজ বিলে যে এক ভিন্ন জগতে সৃষ্ট হয়েছে সাথে সাজেক ভিলির অপরূপ রিসোর্ট বসে পাহাড়ের মেঘের খেলা দেখা কান্না ভালো লাগে সাজেক ভিলি সমুদ্রতল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতার পাহাড় ঘনবন দ্বারা পরিবেষ্টিত পার্বত্য চট্টগ্রাম উত্তরের রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলার ইউনিয়ন যা তার প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত সূর্যোদয় সূর্যাস্ত বৃষ্টি আর মেঘের ভেলায় উপভোগের জন্য এটি চমৎকার স্থান বাংলাদেশে আইনি এবং পাহাড় ঘেরা ঘেরা আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তাটি বাংলাদেশের অন্যতম পথ হিসেবেও সুপরিচিত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ হচ্ছে সাজেক ভেলি প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায় দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজেকের আলাদা আলাদা রূপ দেখতে পাবেন সাজেক ভেলি ভ্রমণ করার সহ আজকে চেষ্টা করবো এই ভিডিওতে আপনাদেরকে বলার জন্যই হলে আপনার কাছে পুরো সাজিক ভিলিটাই দর্শনীয় মনে হবে হয় পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় পাড়া এছাড়া হেলিপ্যাড রুই লুইস পাড়া রক গার্ডেন লুসাই ভিলেজ হচ্ছে উল্লেখযোগ্য কংলা ঘ সাজাকের সবচেয়ে উঁচু স্থান এটি লুসাই পাড়া কংলা চোরা থেকে আপনি পুরুষ আজিক ফেলে এক নজরে দেখে নিতে পারবেন ভাগ্য ভালো হলে দিগন্তে দেখা পাবেন রং ধনুর এই অপার সুন্দর যৌবলোকনের জন্য কংলাকে চূড়া পর্যন্ত উঠতে আপনাকে চল্লিশ মিনিটের মতো ট্রেকিং করতে হবে বিকেলবেলা কংলাক ভ্রমণের আদর্শ সময় আপনি চাইলে কংলাকে চূড়ায় দায়ের সূর্যাস্ত দেখতে পারবেন এটি আপনার ভ্রমণ জীবনে একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে সাজিকের নিচে একটি ঝর্ণা আছে প্রচলিত ভাষায় এটি কমলক ঝর্ণা নামে পরিচিত এর মূল নাম পিদাম তৈশা বা সিকাম তৈশা রইলুসপাড়া থেকে এখানে ট্রেকিং করে যেতে চাইলে আসা যাওয়া সহ চার ঘন্টার মতো সময় লাগবে সূর্যাস্তের পরও সাজিক তার রূপ বদলায় সন্ধ্যার পরপরই আকাশ বেড়ার নক্ষত্রের দেখা মিলবে রাত যত বাড়বে তার রূপও তত গাঢ় হবে দূষণমুক্ত পরিবেশ ও ভৌগোলিক অবস্থার কারণে এখানে প্রতিদিনই রাতের আকাশে তারার মেলা বসে টুসনা রাতে প্রকৃতি হয়ে ওঠে আরো স্বর্গীয় খোলা মাঠে বাতাসে গা এলিয়ে দিয়ে রাতের আকাশ দেখতে চাইলে হেলিয়পের সবচেয়ে চমৎকার জায়গা সাজেকে মেঘ দেখার সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোরবেলা সারা রাত জেগে থেকে যদি আপনি ভোর মিস করেন তাহলে আপনি অনেক কিছুই মিস করবেন ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত সবচেয়ে ফ্রেশ মেঘ